নমস্কার বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি মিষ্টি কুমড়ো ঘন্ট। এই রান্নাটা তোমরা সকলেই করতে পারো, তবে আমি কিভাবে করি সেইটা তোমাদের আজকে দেখাচ্ছি। আমি মিষ্টি কুমড়োগুলো এরকম ঝিরি ঝিরি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মিষ্টি কুমড়োগুলো আমি ছেড়ে দেবো। মিষ্টি কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। পরিমাণ মতো নুন রেখেছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ রেখেছি, দিয়ে দিলাম। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা করিয়ে কমিয়ে দিয়েছি, একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো। যতক্ষণ না কুমড়োটা ভাজা ভাজা হচ্ছে, কুমড়োটা ভাজা ভাজা হতে থাকবে এইভাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, এর থেকে একটু জল বেরিয়ে যাবে। কুমড়োগুলো ভাজা ভাজা হচ্ছে, এবার একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো এর মধ্যে। একটু নাড়াচাড়া করে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি। মিষ্টি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করলেও মিষ্টি কুমড়ো ঘন্ট ভালো লাগে, আবার ডালের বড়া ভেজেও এরকম মিষ্টি কুমড়ো ঘন্ট খেলে, রান্না করলে খুব ভালো লাগে। এইবার অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এটা ইচ্ছে হলে দিতেও পারো, নাও দিতে পারো। এবার একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো, একটু ভাজা ভাজা করব। মিষ্টি কুমড়ো ঘন্ট আমার হয়ে এসছে। ইলিশ মাছের মাথা দিয়েও মিষ্টি কুমড়ো ঘন্ট খুব ভালো হয় খেতে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি মিষ্টি কুমড়ো ঘন্ট, একদম ঘরোয়া পদ্ধতিতে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব।
মিষ্টি কুমড়ো ঘন্ট আমার রেডি। মিষ্টি কুমড়ো ঘন্ট আমাদের রেডি। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমাদের আজকের ঘরোয়া রেসিপি? বাড়িতে যদি মিষ্টি কুমড়ো থাকে আজকেই রান্না করে ফেলো মিষ্টি কুমড়োর ঘন্ট। আর খেয়ে যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।